এই যে দেখছো, এটা হলো বিশ্বের বিখ্যাত হাওয়াই ব্রিজ, যেটা নাসাও এখনো আবিষ্কার করতে পারেনি, কিন্তু আমাদের জেলা দক্ষিণ দিনাজপুরের হিলিতে আছে। এখান দিয়ে হাঁটা মানেই অ্যাডভেঞ্চার স্পোর্টস, এক পা এদিক এক পা ওদিক, মানে এই নদী ধরে একেবারে বাংলাদেশ। নমস্কার পাবলিক, welcome to বিশ্বের সবচেয়ে ছোট ইন্টারন্যাশনাল বর্ডার ব্রিজ। আর আজ আমি এসে গেছি দক্ষিণ দিনাজপুরের হিলিতে, যেখানে মানুষের বছরের পর বছর ধরে স্বপ্নের প্রকল্প বালুরঘাট থেকে হিলি রেলপথ এখন বাস্তবায়নের পথে। এবার মনে হচ্ছে সেই স্বপ্নটা একটু একটু করে সত্যি হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, ধলপাড়া চিরি নদীর উপরে এই বিশাল সেতু তৈরির কাজ চলছে পুরো দমে, জোর কদমে কাজ চলছে। দক্ষিণ দিনাজপুরবাসীর বহুদিনের দাবি ছিল এই রেলপথ। এক দশকেরও বেশি সময় ধরে এই প্রকল্প ঝুলেছিল। এখন যখন আবার গতি পেয়েছে, মানুষের আশার আলো অনেকটাই বেড়েছে। এলাকার মানুষের বহু বছরের স্বপ্ন, একদিন ট্রেন আসবে, হুইসেল বাজবে, আমরা হিলি থেকে একেবারে কলকাতা গিয়ে মিষ্টি নিয়ে ফিরবো। ভাবতেই কেমন রোমাঞ্চ লাগছে না? আর এই রেল লাইন তৈরি হলে বাংলাদেশ কিন্তু একেবারে পকেটের মতো কাছে চলে আসবে। মানে ফেসবুকে লিখতে পারবে আজ বিদেশ ট্যুরে আছি, কিন্তু পাশে লোকজন জানবে তুমি আসলে হিলিতে শুধু সিঙ্গারা খেতে গেছো। আর এই প্রকল্প শুধু দক্ষিণ দিনাজপুর নয়, পুরো উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থায় ঝড় আনতে পারে। মানে তোমরা ধরেই নিতে পারো যে আগামী দিনে এই রেলপথ হবে গেম চেঞ্জার। কিন্তু প্রশ্ন একটাই, কত সালে চলবে ট্রেন? আগামী বছর নাকি আবার বারো বছর পরে? তখন আমরা নিজেদের বাচ্চাদের দেখিয়ে বলবো, দেখো বাবু ওই যে, এগুলোকেই বলে ইনকমপ্লিট প্রজেক্ট। হ্যাঁ, কেউ কেউ আবার বলছে যতদিনে ব্রিজ হবে ততদিনে আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে যাবে। কিন্তু না না, মজা বাদ দিয়ে বলি, এবার আসলেই কাজ এগোচ্ছে। আর একটা কথা, এই রেল লাইন তৈরি হলে বাংলাদেশ কি এবার আরও কাছে চলে আসবে? মানে ভিসা লাগবে তো, নাকি সোজা লোকাল ট্রেনে বসেই চলে যাব ঢাকা? তো যাই হোক পাবলিক, আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর তোমাদের কি মনে হয় এই ট্রেনটা কবে চালু হবে? কমেন্টে লিখে জানাতে ভুলবে না কিন্তু, কারণ উত্তরটা জানে শুধু রেল দপ্তর আর ভগবান। টাটা।